দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন যে হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আপনারা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
দুই একটা কিনছি ভাই, আরো গোটা দুই তিনে কিনবো।
আচ্ছা, এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
দুধ কয় কেজি বলছে?
দুধ বলছে ওরা বিশ, আমি ধরে দিয়েছি পনেরো ষোলো।
বিশ, পনেরো ষোলো। বাচ্চা
বাচ্চা এই যে
বেটা না বেটি?
বেটা,
বেটা, বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
দুই দিনের বাচ্চা।
দুই দিনের বাচ্চা। ইয়াগুলা ঠিক আছে, লাইনগুলা ক্লিয়ার আছে? কত বলছেন?
আমি বলছি দুইশো, উনি যা আছে আড়াইশো, আড়াইশো।
কত চাইছে উনি? জাত হয়ে আড়াইশো।
তলা দেখেন, তলা দেখেন, তিনশো চাই।
এটা কি কি কলা এটা?
এটা হলো
সেই মাল সেই মাল
সেই
কলা, কলা বাট, একে কয় কলা বাট।
সবাই চিনবে না বেরোতে।
বাচ্চা কি কোনটা? বাচ্চা কোনটা এটা? বাচ্চা কোনটা?
এই যে ভাই বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বকন বাচ্চা, বকন বাচ্চা।
এটা দুইশো ভাঙতে বলছি, আর ওরা যা থুয়ে চায় দুই লাখ তিরিশ।
দুইশো ভাঙতে বলছেন। দাঁত দাঁত কটা? দাঁত
দাঁত হলো চার দাঁত, চার দাঁত।
চার। দুধ কয় কেজি হবে একবার?
দুধ এটা বিশ পার আছে।
বিশ পার আছে, বিশ পার আছে।
হুম, বিশের ওই পারে যাবে। দেখো তলা, দেখো তলাটা দেখো। হ্যাঁ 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 দেখেন তলা বহুত গায়ে দেখছেন, কিন্তু এই যে গায়ে তলা পাওয়া মুশকিল।
দেখেন গরু পাগল করি আগে শিখে দশ মাসে দুই লাখ বিশ ত্রিশ হাজার কাজ আছে, কাজ হবে না ভাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, দুশো টাকা ভাঙা যাবে?
টানি অব্দি বেচা লাগছে গরু তিনশো বেচা হইলা গরু তারাই হয় তিনশো সাড়ে তিনশো।
নব্বই দিলে হবে? নব্বই দেখাও।
আঠারো স্যার, আঠারো স্যার।
ভাই বিশ দিলেছেন গরু আপনি?
আর বাচ্চা কি? বাচ্চা বাচ্চা দেখো, দুইবারে চব্বিশ।
হ্যাঁ ভাই দুধ আছে দুইবার চব্বিশ, চব্বিশ দুধ আছে দুইবারে।
চব্বিশ, চব্বিশ পাওয়া জার্সি
জার্সি বাচ্চা, হ্যাঁ জার্সি বাচ্চা, বেটি
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা
বাচ্চা, বেটি বাচ্চা ভাই।
না, গরুর দুধ আছে, গরুর নালা নালা ভালো আছে।
ভাই দুধ আছে ভাই। লোকগুলো কি কয় পান্টির মতো, পান্টির মতো।
এ ভাই দুশো আনা ভাঙি কি আছে ভাই?
না ভাই দুইশো ভাঙে বেচতাম না ভাই, না ভাই দুইশো ভাঙে বেচতাম না ভাই। আপনি বিশ দিলেছেন গরু, তিরিশ চল্লিশ যত দাম দিচ্ছি গরু তো আপনার হাতে তুলেন না স্যার। পঁচাশি দুই কিলো গরু বেচতো না ভাই।
না গরু ভাই তিন লাখ টাকা, তিন লাখ টাকার দুধই গরু বেচবেন, গরুই তো তিন লাখ টাকার দুধই বেচবেন।
যাও লেগে যাও, আসো আসো, নব্বই করে দেবো, আসো।
দুই
এ ভাই নিয়ে যায় না, নিয়ে আসো, আর তুমি নিয়ে যায় না।
খুব খারাপ কথা। নব্বই দাম দিলাম, একশো নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ, উনি চাইছে দুইশো বিশ।
কত চাইছে উনি? কত চাইছে? দুশো বিশ।
ভাই এটা বয়স কি ভাই? বাচ্চা কি ভাই? দুধ কতখানি ভাই? দুইবারে দুইবারে আঠারো। দাম কত রাখছেন ভাই?
দুইবারে আঠারো লিটার।
দুই এক কথা ভাই, পেঁচা কিনা কম, দুইশো না ভাঙ্গা যাইতে কম।
ঘুম হারাম হয়ে যাবে,
বাচ্চা কি? বাচ্চা কি?
কখন বাচ্চা?
বকন বাচ্চা।
ঘুম হারাম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাটতলা ভালো আছে। ভাই দেওয়া যাবে ভাই, দুশো ভাঙা যাবে ভাই, কম ভাই দেওয়া যায় না, দেয় না।
কত বলছেন? কত?
এক আশি,
এক লক্ষ আশি। কত চাইছে উনি? কত চাইছে?
উনি চাইছে আড়াইশো।
আড়াইশো। আড়াইশো।
দুই দাম
শঙ্করানি গরু দুটাই শঙ্করানি।
রানী পিঠের গরু।
হ্যাঁ, এ ঘুম হারাম হয়ে যাবে বেটা।
দুধ কেনকা ভাই এটার
একবারে বারো, একবারে বারো বাবু এখনই।
বয়স কি?
ওই দুই দাঁত আর ছয় দাঁত।
দুই দাঁত আর ছয় দাঁত।
হ্যাঁ,
বা
এটা দাম কত ভাই?
বেটি বেটি আর বেটা।
দাম কত ভাই?
কোন বেড বা
সাদা দাম তিন লাখ ষাট।
এটার বাচ্চা আগে দেখা।
এইটা বাচ্চা, এইটা বাচ্চা, বেটির বাপ, বেটির বাপ।
বেটির বাপ
বেটার সঙ্গে কাদের মিল থাকবে? কি কথা কইছিলে?
বকন বাচ্চা।
হবে, দেওয়া যাবে?
নাই নাই, নাতি মারা গরু কিনে নিয়ে যা, নাতি মারা গরু।
কি করা যাবে? শেষ কথা
এর দুধ কয় কেজি হয়?
না ভাই,
দুধ একবার ষোলো পাবি।
হ্যাঁ,
একবারে আড়াইশো দাম।
একবার ষোলো।
কাদের মিল শঙ্করানি গরু।
না হবে না।
এ দুটাই ভাই বোন, দুটাই ভাই বোন। আরে কপাল খুলে গেল রে।
এটা ক টাকা হলে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা একবারে
এটা কত হলে দেওয়া যাবে? এটা বাচ্চা কোনটা?
এইটা বেটি বেটার বাপ। হ্যাঁ,
বেটার বাপ।
বেটার বাপ। এ এটা দুইশো দিলে হয় না?
কোনটা?
এটা
আরে কথা কথা কাজের সঙ্গে
এটা দুধ কয় কেজি হয়?
ওইটা আড়াইশো, এটা দুইশো।
এটা দুধ কয় কেজি? দুধ
দুধ এটার একবার ষোলো।
দুধ এটা দুই বেড়ে কত?
একবার ষোলো।
হ্যাঁ, ধুয়ে দিব।
দাঁত? দাঁত
দাঁত ছয় দাঁত।
ছয় দাম
ছয় দাঁত।
হ্যাঁ,
এটা কত বলছেন?
দুইশো বলা হয়েছে, আড়াইশো বলা হয়েছে।
দুইশো। আর ওটা আড়াইশো।
দুটা
দুটা
গাও ধুয়ে দিব, গাও ধুয়ে,
দুটো সাড়ে চার লাখ বলছে।
দুটা সাড়ে চার লাখ।
দুধ দিয়ে গাও ধুয়ে দিব।
হ্যাঁ,
এ দুধ
এটা বয়স কি?
ভাই ছয় দাঁত সাদা না। দাম কত রাখছেন ভাই? দুধ কতখানি পাওয়া যাবে দুইবারে? দুইবারে আঠারো।
দুইবারে আঠারো।
দুইশো ভাঙি আলাপ আছে ভাই? মিস্ত্রি আনা ভাঙি।
বাচ্চা কই? বাচ্চা দাঁত কটা?
ওই যে বাচ্চা, দাঁত ছয়টা। ছয়টা
ছয়টা। বাচ্চাটা দেখি,
ওই বাচ্চা,
আড়িয়া বাচ্চা,
এলে কেনা দেখো।
আড়িয়া বাচ্চা।
হ্যাঁ,
তো কত কত হয়ে কত বলছেন?
এটা বলা হয়েছে এক লক্ষ চুয়াত্তর, উনি চাইছে দুইশো বিশ।
কত চাইছে উনি? দুইশো বিশ। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্ত অবস্থান করছি।
বাচ্চা কেনা হয়েছে
দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন আমরা সে।
এক লক্ষ পঁচাশি হাজার।
এটা কি বাচ্চা?
বাচ্চা বকন, বয়স ছয় দাঁত, দুধ দুইবারে বলছে আঠারো, এক লক্ষ পঁচাশি দাম।
বকন, বয়স ছয় দাঁত, দুধ কয় কেজি বলছে? এক দুই বেলা আঠারো, এক লক্ষ পঁচাশি হয়েছে।
এটা নেওয়া হয়েছে।
যাক, নেওয়া হয়েছে। কোথায় যাবে?
এগুলো সব যাবে ইয়া কুমিল্লা।
কুমিল্লা।
সব থেকে দামি গাই এটা।
হাটের সেরা
হ্যাঁ, আজকে হাটের টপ গাই।
টপ গাই।
হ্যাঁ, এটা বয়স হলো চার দাঁত।
আচ্ছা, এটা কয় দাঁত? চার দাঁত। বাচ্চা বাচ্চা
তাহলে হোক
বাচ্চা বেটি বাচ্চা, বড়গন বাচ্চা।
কখন বাচ্চা
আমরা দেখছিলাম যে গাভী বাছুর হাটের সেরাটা কিনছেন।
কেনা তিনশো বিশ।
কত? তিনশো বিশ। তিনশো বিশ।
বাচ্চা এই লোক কিনে দেওয়া হলো, কয়লা খনির লোক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আমি
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন রহিম ভাইয়ের কাছে?
না, মোটামুটি ভালো ভালো।
লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ
ঠিক আছে, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন একটু। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে গাভী বাছুর গরুগুলো সংগ্রহ করছে। তাহলে এই গাভী বাছুর কয়লা খনি যাচ্ছে, আর হচ্ছে ওইটা যাচ্ছে চিটাগং।
হ্যাঁ, এটা কয়লা খনি যাবে। হ্যাঁ
আচ্ছা, আমরা দেখছিলাম যে গাভী বাছুরগুলো সংগ্রহ করছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে, ওকে।